এটা হলো ঈদের দিন সকালের ভিডিও। তো ঘুম থেকে উঠে দেখলাম আমার বোন নারকেল নিয়ে আসছে, নারকেল দিয়ে পায়েস বানাবে। আর এখানে বিরিয়ানি রান্না হচ্ছে। ঘুম থেকে ওঠার আগে দেখি এগুলো বসাই দিচ্ছে রান্না বান্না করার জন্য। আর এদিকে পায়েস হচ্ছিল। ঈদের দিন একটা মিষ্টি জাতীয় কিছু না হলে যেন নয়। আর ফর্চুনেটলি আমাদের অফ ডেও ছিল ঈদের দিন। তো এই তো বিরিয়ানি আর কাবাব রান্না হয়ে গেল, আর আমিও খেতে বসে গেলাম। আমরা আসলে রেডি হওয়ার আগেই খাওয়া দাওয়াটা আগে শেষ করছি। আর এরই মধ্যে আমার বোনের ফ্রেন্ড আসছিল, ওই আপুর হাজব্যান্ড বাবুদের নিয়ে। তো তারা আবার সুপ্রিয়াকে চেইন গিফট করলো ঈদের দিন, মানে আনন্দের বোনকে। আর আমরা খাওয়া দাওয়া শেষ করেই রেডি হয়ে নিচ্ছি, কারণ ঈদের দিন সুন্দর ড্রেস পরতে হবে। সাজুগুজু করে নিলাম। আর আমার বোনরা রেডি হতে হতে আমি কিছুক্ষণ ফটো সেশন ভিডিও করতেছি। এরপর আমার বোনও চলে আসলো বাবুদেরকে নিয়ে রেডি হয়ে। দেন আমি বাইরে গেলাম। বাইরে অনেক রোদ ছিল, খুবই সুন্দর ওয়েদার। এই ওয়েদারটাকে একটা ব্লেসিং বলা যায়। দেন আমার বোনরা ড্রেস চেঞ্জ করে ফেললো, ওরা শাড়ি পরছিল, শাড়ি টাড়ি চেঞ্জ করে এমনি আমরা বাইরে বের হলাম বিকালবেলা। সামনে কিছুক্ষণ ঘোরাঘুরি করব, আমরা যে এরিয়াতে থাকি ওই এরিয়ার মধ্যে। আমার শাড়ি পরে ঘোরাঘুরি করতে ভালোই লাগে, তো সেজন্য আমি আর চেঞ্জ করি নাই। আমরা চলে যাচ্ছি বাসার খুব কাছে, অনেক সুন্দর সুন্দর কতগুলো জায়গা আছে ওইদিকে। বিদেশের লাইফে আসলে সবাই ঈদের দিন কাজও করে, আবার পরিবারের লোকজন দেশে থাকে, তো সেজন্য ঠিক তেমনভাবে ঈদ করা বা ঈদের সেলিব্রেশন করা হয় না। তারপরও আমরা দিনটাকে মেমোরি করে রাখার জন্য আমাদের সাধ্যমতো ভালোভাবে স্পেন্ড করার ওয়ে বের করছি। আমরা যেদিক দিয়ে এখন হেঁটে যাচ্ছি, এটাতে যখন ফুল সামার চলে আসবে তখন চারপাশে অনেক বেশি সবুজ আর অনেক রকমের ফুল থাকবে। যাই হোক, এরপর আমরা ঢুকে যাচ্ছি একটা রিটেল শপে কিছু কেনার জন্য, কোনো snackers, drinks, that kind of something. বাইরে বের হলে কিছু তো খেতেই হয়, খাওয়া দাওয়া না করলে আসলে ঘোরাঘুরিটার মধ্যে একটা মজা আসে না। এরপর আমরা চলে যাই কেএফসিতে, ওখান থেকে বার্গার, চিকেন, তারপর আইসক্রিম, চিপস, কিছু খাবার দাবার নিয়ে আমরা বসে পড়লাম খাওয়ার জন্য।
অ্যাকচুয়ালি আমরা কিন্তু বাসা থেকে খাইছি, খেয়ে বের হয়েছি।
তাকাও খালামণির দিকে, তোমার কি সালামি লাগবে?
Okay. Yeah.
তাইলে কি বলো, সালামি লাগলে তাইলে তো খালামণির কাছে চাইতে হবে না, বলো,
Eid Mubarak.
তাকায় বলো।
Eid Mubarak.
Okay, take your salami,
Huh? How did this happen?
thank you বলো, তুমি তাকায় বলো।
Thank you. Thank you. Oh, it's seventy pounds.
ওকে।
এরপর সারাদিনের পরে সন্ধ্যার সময় আমার বোনের কাছ থেকেও আমি সালামি পেলাম। এই তো।